আসির মেলা জমতে আছে।
আছে কম নেই।
রেডি?
হ্যাঁ, রেডি।
ওয়াও।
কুমা কুমা কুমা।
কুমা শামসু। এই সাবধান, বুক ভাঙবো, ইট ভাঙি দিয়ে বুক ভেঙে গেল না। ওই যে অনেক বোঝা থাকে।
যান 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 যান।
তালি গো, তালি।
রেডি? ওই যে একটা ডিগবাজি শূন্য উপরে দিন। এইটা আমার শেষ এবং লাস্ট খেলা। তবে অনেকে আমার খুশিয়া 500 টাকা 10 টাকা খুশিয়ে দিচ্ছে, আবার অনেকে দেন। যারা দিচ্ছেন তাদের কাছে কিছু বলার নেই। তবে যারা না দিচ্ছেন তারা আমার 500 টাকা 10 টাকা খুশিয়ে দিচ্ছে। আমি আপনাদের মাঝে আরেকটা ডিগবাজি শূন্যের উপরে দিব। এই শেষ এবং লাস্ট খেলা দেখানোর আগে আপনি আমার 500 টাকা 10 টাকা খুশিয়ে দেন। আর কোনো দাদা ভাই, কোনো আত্মার লোক, কোনো হৃদয় ব্যক্তি আছেন 500 টাকা? আর কত 500 টাকা 2 টাকা দিকে কেউ খুশিয়ে দিবার মতো?
আমরা ভিজে উঠে তুললো বুঝতে পারি।
এদিকে কোনো দাদা ভাই, কোনো আত্মার লোক, কোনো হৃদয় ব্যক্তি আছেন? এদিকে কোনো দাদা ভাই
ঠিক আছে, কোনো আগে কাজ করতো ওনার শেষ কাজ করতো। তাই বেশি।
ওই পিছের থেকে নাও, ওই যে সবাই দেন, সবাই দেন, যাই যেমনি পারেন।
আসেন।
5 টাকা 10 টাকা যাই যা পারেন।
এটা আমার শেষ এবং লাস্ট খেলা দেখ।
100 টাকা দিব, 5 টাকা 10 টাকা, 12 বাজবে 100 টাকা, 100 টাকা দেন,
দিমু দিমু।
12 100 টাকা দিব।
রেডি? সাবাস, হারি আপ, রেডি, খেলা স্টার্ট।
খেলার আগে সবাই তালি দিব।
আসলে এই পর্যন্ত আমার খেলাধুলো শেষ হয়।
লোক বেশি হয়ে গেছে, সব কেন নিয়ে আমি ভাবছিলাম।
বাহ, দারুণ প্রতিভা, দারুণ প্রতিভা, সবাইকে আনন্দ দিল এবং আনন্দ পাইলো। ভালো আছে
টাকা দিলে গেছে গা।
না, ভালো প্রতিভা, ভালো ভালো। তারপরেও তো একটু আনন্দ দিল সবাইকে, বিনোদন দিল। হাজার হাজার মানুষ তার এই প্রতিভা দেখলো দাঁড়ায় দাঁড়ায়, পাশাপাশি আমিও দেখলাম, আমার এই যে ভাইয়েরাও আছে তারাও দেখলো, সবাই আনন্দিত।
সবাই আনন্দিত, আসলে সত্যি।
একটু আনন্দ সবাইকে দিল এবং আমরা সবাই একটু ভাগ করে নিলাম। ধন্যবাদ সকলকে। আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লকে, অন্য কোনো নতুন ইতিহাসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।